এই তোমার না কইছি এই পাতিলা ভাগ করতে লিগা, এখনো পাতিলা ভাগ করো না কে?
কোনো কোনো ভাগাভাগি হইব না।
বইয়া রইছো কি লিগা?
এই তুমি তুই এত বেশি কথা তোমারে কইছি পাতিল ভাগ করতে কোন সময় মন খানা তোমায় দিছু।
হ্যাঁ চালু করে পাতিলা ভাগ করো।
কি পাতিল এটা ভাগ করো, এটা ভাগ করার
দেখো সবকিছু ভাগ হইছে, এই
এই
জিনিস।
পাতিলাও ভাগ হইব।
আরে
পাতিল এখানে
এই উঠো উঠো।
এটা কি, এইটা এটা কি করবো ফাতিলাটা কি করবো?
এই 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 ভাই, এই কি শুরু করছেন আপনারা এটা?
আপনারা?
আরে কি কাহিনী শুরু করছে এরা
এই ছাড়ো তুমি, ছাড়ো
আমি ভাগ করি, দেন
আরে
ভাগাভাগি
আমি
ছাড়ো ছাড়ো।
হাতটা কাটবো তো।
না, আমি ভাগ করি, আপনারা যেহেতু ভাগ করবেন না,
এই তুই চুপ করে খাড়াই থাক। এখানে এই যে ভাই আছে, ভাই ভাগ করবে।
এই তুমি চুপ করো।
আরে ভাই আজব ঘটনা তো।
আমি তো চুপ করে খাড়াই থাকবো।
হ্যাঁ
হুম, এই পাতিল ভাগ করো।
হ্যাঁ তুমি খালি ভক ভক করতেই
আরে পাতিল
হ্যাঁ,
থাকবা।
এটা কি পাতিল ভাগ করবো কও?
ভাগ করতে গেছি, ভাগ করো।
একটা পাতিল এটা বেচবো, কয় টাকা বেচলে আইবো?
ভাই ভাগ করেন, ভাই ভাগ করেন, চালু করে
কয়টার বেচার কোনো
ছাড়ো তুমি।
ভাগ করেন।
প্রশ্ন না, বেচার
হ্যাঁ
কি হয়েছে আপনি ঝামেলা কি হয়েছে?
কোনো প্রশ্ন না, ভাগ করো।
আরে ভাই কোহেন না ভাই, ওগো হচ্ছে দুই ভাই
আরে বাপ মারা পারে
হ্যাঁ হ্যাঁ
ওরা, ঠিক আছে? দুই ভাইয়ের অনেক সম্পত্তি আছে, সম্পত্তির মধ্যে ভাগাভাগি হয়েছে। এই যে দেখেন ভাই, এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তাটার এই সাইড হচ্ছে বড় ভাই আর এই সাইড হচ্ছে ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব কিছু ভাগাভাগির পরে সামান্য একটা পাতিল ভাই, এই পাতিলটাও আন এরা ভাগ করবো, ভাগ করে এরা দুই ভাই দুইজন দুই সাইডে
হ্যাঁ হ্যাঁ হায় হায়,
হ্যাঁ পাতিল
নিব।
এই পাতিল
ভাগ হইব, ঘটকালি ভাগ হইছে,
যে পাতিলের কি ব্যাগ করবে?
পাতিল
ভাই এনে বাইকেও কোনো সমস্যা নাই, এই যে বউ দুইটা আছে না ভাই,
পাতিলাও ভাগ হইব, পাতিলও ভাগ হইব।
এ বউ দুটা
হ্যাঁ
এই বউ দুটাই সমস্যা,
এরকম কাহিনী করতে আস
হ্যাঁ
ওরাই কইতাছে যে
গরজাম।
এই আপনার লেগে
পাতিল এটা ভাগ করতে হবে।
ভাই আমার তো শুনেন, এ ভাই আমার আমার তো শুনেন, এই
ডাকছি, আপনি বেশি কথা কইতে ডাকছি। আপনি দাঁড়ান।
দেখেন না কি কথাবার্তা কইতেছে
যে এই যে এই যে দেন, এই সাদা জায়গাটা আছে না, ওই পাশে ওই সিঁড়িটা হ্যার, এই সিঁড়িটা আমার, মানে মানে এই সুযোগ যা আছে ওই পাশে এই পাশে আমার।
সীমানা দিয়ে দিয়েছেন, হ্যাঁ।
তারপরে এই একটা জিনিস পাতিলা ছিল, এটা মনে হয় যে গোয়াল গরুর উপরে ছিল, কেমন জানি খুঁজে পাইছে। এইটা নিয়ে কালকে থেকে দ্বন্দ্ব, এটা হের অর্ধেক নিব, আমগর অর্ধেক দিব।
না, এটা আমার ভাগ কইরা দিতে হইবে।
না না, এই ভাবির আপনি এই পাতিল বাক করলে এটা এটা কি ব্যস্ত পারবেন না, কিছু
আরে না, এটা বাং
না বেচুক,
নষ্ট হয়ে যাবে।
আরে এটা
এটা বাং
বাঙ্গারি হিসাবে বেচমু,
ভাই, এটা বেচবো কিভাবে?
কেজি নষ্ট।
সমস্যা নাই, বুঝছেন?
এটা বেচার জিনিসটা।
আমার বেচা দরকার নাই, এটা তুমি ভাগ কইরা দাও দি।
এই চুপ করো তুমি, চুপ করো।
এত কথা বাদ, ভাগ কইরা দাও।
এটা হলো আমার বাপের একটা স্মৃতি, আমার বাপ মারা গেছে, এই পাতিলটা স্মৃতি হিসাবে আমার ছোট ভাইরে দিতে চাই।
হ্যাঁ
এই পাতিলটা আইছে, এটা পাতিলও ভাগ করবো।
না, পাতিল ভাগ
হ্যাঁ পাতিল ভাগ
আরে
করতেছ না,
ভাই
রে
হইব তো হইবই,
এটা এই দাঁড়াও,
এরকম পরে পাতিল ভাগ করো।
ভাগ কইরা দেন, চালু করে।
যেমন এই যে বড়
এত কথা বুঝুন।
হ্যাঁ হ্যাঁ, বউ দুটাতে সমস্যা,
ভাই যখন বিয়াটা করছে,
ঝামেলা বউ বউরা
বোর ভিতরে
ভাই শুনেন আমার
ভিতরে ঝামেলা।
করতে আস এই
কথা শুনেন, বড় ভাইটা যখন
হ্যাঁ
কাহিনী ডেইলি এরকম।
বিয়া করছে তখন কোনো ঝামেলা ছিল না। আমি যখন বিয়া করছি, যখন দুইটা বউ হয়েছে, তখন সেদিন দুই দিন পর থেকে জ্ঞান যাম। আর বিয়ার আগে হ্যাঁ কোনো সমস্যা আমারও ছিল না, বাপ মা আমরা সব মিলামিশা ছিলাম।
আর ভাই কত সুন্দর মিল ছিল।
বিয়া করার পর থেকে ভাই অশান্তি, এই যে এইটা এইটা
তোমার বড় ভাই বউ ভাগ চায় তো আমি ভাগ চাইলে দোষ কি?
এইটা এইটা ভাই কি বাক করবো
হ্যাঁ এখন আমি
না না না,
আমার কোন ভাই,
খারাপ হয়ে গেছি, ঠিক না?
এইটা কি বাক করবেন
এটা কি
আমার ভাগ
আপনারা?
কাটলে কেউ নিব?
লাগবে, আমার ভাগ লাগবে, আমি পাতিল আমি ভাগ করব।
এটা বেশ পারবো?
হ্যাঁ পাতিল ভাগ করবো
হ্যাঁ
আমি কইছি কি
না, পাতিল
পাতিলা তো ভাগ হইবই, পাতিলা তো
এই পাতিল ছাড়,
তোমরা ছাড়ো।
ভাগ
পাতিল তুই ছাড়।
দেখেন অবস্থা।
এগো ফাঁক কথা কাহিনী লেগা ভাই থাকতে পারতাছি
ভাই। এই ঝামেলার কোনো
ভাগ করলে তারপরে ছাড়মু।
না, কি ঝগড়া দুদিন পর
ভাগ
পাতিল ভাগ
পর।
করেন, চালু করে ভাগ করেন।
এটার কোনো সমাধান নাই ভাই।
ছোট ভাইটা বিয়া করার পরে এই পুষুর পুষুর দিয়া কান্ডারে ওয়াশ করছে।
করতে চাইতেছি, করবো না কি লিগা? হ্যাঁ এর লগে সংসারে থাইকে আমার জীবন তেজপাত।
আরে
ওয়াশ করার পরে যত সমস্যা আছে বাড়ছে, দুই ভাই এক প্লেটে খাইতাম, কত সুন্দর একটা ভালোবাসা মিলছিল।
ওই দিন বাদ দাও, ওই দিন বাদ দাও,
এখন কই
এখন
পাতিল ভাগ করো।
গেছে সেই দিন, সেই দিন এখন আর নাই, ভুলে যান।
এই বিয়া করানির পরে এই বিয়াটা আমি করাইছিলাম, প্রথম তার এরকম দেই নাই,
আচ্ছা বিয়ার আগে অনেক ভালো ছিলেন এই তো?
না, বিয়ার
অনেক ভালো ছিলাম।
আরে
আগে কোনো দ্বন্দ্ব
মানে
ভাই দেখছি আমরাও তো, আমগো এলাকার তো আমরাও দেখছি ভাই, ছোট কাল থেকে দুই ভাই একসাথে মিলেমিশে থাকতো ভাই, বিয়া করার পরে ভাই এখন এগুলা
ছিল না।
এ
দেখতেছি।
ভাই আমরা একটা একটা
ভাই আপনি এত কথা কইন না,
আরে বউ দুটা
চা
যান তো যান, আপনি
এক হদাস,
খাইলেও দুইজনে এক কাপে খাই।
আপনার কথা কইন না, বুঝছেন?
ওই বাপ মা মরে যায় বাচ্চা গেছে ভাই, নাহলে হ্যাঁ কপালে দুঃখ আছে।
অনেক কথা কন আপনি।
হ্যাঁ ভাই, অত কথা বাদ, আপনি পাতিল ভাগ করেন।
তো লয়া যাও
এই
বউ দুটা এক
তুমি, লয়া যাও।
পাতিল এটা ভাগ হইব না।
আমি দিতাম না
হদাস, বউ দুটা একই।
ভাগ হইবে।
পাতিল, আমি দিব ভাগ
এই
এই তুই পাতিল ছাড়,
হইব,
এই
পাতিল ছাড়,
পাতিল ভাগ করেন।
তোমরা পাতিল এটা ভাগ হইব না, ছাড়ো।
পাতিল ছাড়, পাতিল
হ্যাঁ পাতিল ভাগ হইব, দুটোটা ভাগ হইব।
পাতিল ভাগ হইব না, ছাড়ো।
পাতিল।